চলছে কাশালিয়া ইউনিয়ন ফুটবল একাদশ বনাম ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশের মধ্যকার ফুটবল খেলা অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী ননীক্ষির মাঠ প্রাঙ্গণে। আক্রমণে ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশ মাঠের বাম প্রান্ত দিয়ে, ওখানে রনি রনি কিন্তু প্রতিহত করলেন, বল চলে গেল মাঠের উত্তর প্রান্তে। আবারও ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশ, ওখানে কাশালিয়া ইউনিয়ন এর একজন প্লেয়ার কিন্তু বিপদমুক্ত করলেন। আক্রমণে ননীক্ষির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলা কিন্তু চলছে, চারিদিকে কানায় কানায় দর্শক, ফুটবল যেন তার প্রাণ ফিরে পেয়েছে। ফাউল ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে, ফাউল করবেন, শুট করার জন্য প্রস্তুত ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশ। এই জায়গা থেকেই মেসি, নেইমার, রোনালদোরা গোল করে থাকেন। শুট করলেন, বিপদ হতে পারত, কিন্তু গোলরক্ষক লাদেন তিনি কিন্তু বলটাকে তার আয়ত্তে নিয়ে নিলেন। শুট করলেন লাদেন, ওখানে কিন্তু ননীক্ষির ফুটবল একাদশ, বল তাদের। ও রনি রনি কিন্তু ক্যালমা দেখাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, বিপদ মুক্ত করলেন অভিজ্ঞ ফুটবলার ডিফেন্স ফাহাদ সর্দার। আক্রমণে কাশালিয়া ইউনিয়ন ফুটবল একাদশ। খেলার ফলাফল কাশালিয়া ইউনিয়ন ফুটবল একাদশ দুই, ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশ দুই। খেলা শেষ পর্যন্ত কিন্তু নাটকে গড়িয়ে গেল। ট্রাই ব্রেকার ট্রাই ব্রেকার শুট করলেন ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশের গোলকিপার কিন্তু বলটিকে প্রতিহত করলেন।
গোলরক্ষক লাদেন প্রস্তুত কাশালিয়া ইউনিয়নের পক্ষে, শুট করেছিলেন, ও লাদেনও কিন্তু সেভ করে দিলেন। খেলার ফলাফল কিন্তু এখনও সমতায়, ননীক্ষির ইউনিয়ন জিরো, ট্রাই ব্রেকারের ফলাফল। কাশালিয়া ইউনিয়ন শূন্য, ননীক্ষির ইউনিয়ন শূন্য। শুট করছেন কাশালিয়া ইউনিয়নের পক্ষে, ওখানে কিন্তু চৌকিশ গোলকিপার শান্ত, যেটা ভেবেছিলাম সেটাই কিন্তু হয়েছে, তিনি কিন্তু সেভ করে দিয়েছেন। শুট করছেন ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশ, ওখানে লাদেনকে ফাঁকি দিয়ে কিন্তু বল চলে গেল গোল পোস্টের জালে জড়িয়ে গেল। কাশালিয়া ইউনিয়নের পক্ষে শুট করবেন রনি। রনি কিন্তু ট্রাই ব্রেকারের ক্ষেত্রে খুব বুলেট শুট নিয়ে থাকেন। গোলকিপারকে পরাস্ত করতে কিন্তু তিনি বারবারই সক্ষম হয়েছেন। শুট করলেন রনি এবং তার নামের সাথে কিন্তু আজকের এই খেলায় কিন্তু তিনি সুবিচার করতে পেরেছেন। লাদেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্দিকে কিন্তু দর্শক, দর্শকদের মনে কিন্তু এখনো সেই উৎফুল্ল আর উদ্দীপনার অপেক্ষা করছে কখন বিজয় দলের পক্ষে উল্লাস আনন্দে মেতে উঠবেন। শুট করলেন ননীক্ষির ইউনিয়নের রাফেজ। কাশালিয়া ইউনিয়নের পক্ষে শুট করবেন উজ্জ্বল। তিনি কিন্তু আক্রমণ ভাগে খেলে থাকেন। এই উজ্জ্বল কিন্তু একমাত্র বর্তমানে নির্ভরযোগ্য প্লেয়ার হয়ে উঠেছেন। উজ্জ্বল শুট করলেন এবং বল কিন্তু গোল পোস্টের জালে জড়িয়ে গেল। খেলা ট্রাইব্রেকারের কিন্তু ভাগ্য নির্ধারণের পালা, কাদের ভাগ্যে উঠবে আজকের সেই শিল কাপ। গোলকিপার লাদেন এই শটটা কিন্তু তিনি ঠেকিয়ে দিয়েছেন, আর এই শটের বিনিময়ে কিন্তু ননীক্ষির এবং কাশালিয়া সমতায় ফিরে এসেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি শিয়ানে শিয়ানে কিন্তু লড়াই হয়েছে। এখন একটি শট নেবেন, এই এক শটের বিনিময়ে কিন্তু আজকের খেলার ফলাফল আমরা পেয়ে যাব।
লাস্ট একটি শট করে নেবেন দুটি পক্ষই। দর্শক কিন্তু এখনও সেই চাতক পাখির মতো তাকিয়ে আছেন, কখন বিজয়ের সেই বাঁশি বাজবে, বিজয়ের মাহিন্দ্রক্ষণ কখন আসবে। লাদেন কিন্তু ঠেকাতে পারলেন পারেননি। এই শুটটা ঠেকাতে পারলেই কিন্তু কাশালিয়া ইউনিয়ন ফুটবল একাদশ পৌঁছে যেত তাদের সেই জয়ের সোনার হরিণ অর্জনের একেবারেই কাছে। এখন একটি করে শট নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই এক শটের বিনিময়ে আজকের খেলার ফলাফল কিন্তু আমরা পেয়ে যাব। আর সবার কাঙ্ক্ষিত সেই বিজয়, কোন দল বিজয় অর্জন করবেন, দর্শক কিন্তু সেই মাহিন্দ্রক্ষণ গুনছেন। এক শুটের বিনিময়ে আজকের এই নাটকীয় খেলার কিন্তু সমাপ্তি ঘটবে। ট্রাই ব্রেকার, ভাগ্য নির্ধারণ আমরা বলে থাকি। গোলকিপার লাদেন কিন্তু প্রস্তুত, সর্বোচ্চ চেষ্টা করছেন শুট ঠেকানোর জন্য, কিন্তু না, শেষ পর্যন্ত কিন্তু জালে জড়িয়ে গেলেন। আর এর মধ্যেই খেলার ফলাফল কিন্তু আমরা পেয়ে গেলাম। কাশালিয়া ইউনিয়ন ফুটবল একাদশ কিন্তু আজকের খেলার পরাজয় বরণ করলেন। আর ননীক্ষির ইউনিয়ন ফুটবল একাদশ কিন্তু আনন্দে মাতোয়ারা হয়ে তারা কিন্তু নিজেরাই জানানো দিচ্ছেন যে আজকের খেলায় তারা বিজয় অর্জন করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই খেলায় মাঠের দিকেই তাকালেই যেন বোঝা যায় ফুটবল যেন তার প্রাণ ফিরে পেয়েছেন। শিশু কিশোর বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে সব শ্রেণীর দর্শকরা কিন্তু আজকে মাঠে উপস্থিত আছেন। আমরা চলে যাচ্ছি পুরস্কার বিতরণীর মঞ্চে, যেখান থেকে আজকের খেলার পুরস্কার বিতরণ করবেন। আজকের দর্শকদের এই উপস্থিতিতে বলে দিচ্ছে খেলায় তারা খুব আনন্দিত এবং ফুটবল প্রেমিকরা যে গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে, আজকের উপস্থিতিতেই কিন্তু তার প্রমাণ মিলে।
আজকে ম্যাচ পরিচালনা করেছেন সিনিয়র প্লেয়ার দেনু। তিনি কিন্তু ননীক্ষীর ফুটবল একাদশের রক্ষণ ভাগের একজন প্লেয়ার ছিলেন, যিনি মাঠে দাঁড়িয়ে থাকলে তার কাছ থেকে বল নিয়ে গোল করাটা একটু এতটা সহজ হতো না। আজকের অনুষ্ঠানের আয়োজকদের মধ্যে অন্যতম শেখ শাহ আলম মনির একজন মানবিক ডাক্তার, পাশাপাশি ক্রীড়াপ্রেমিকও বটে, যাদের অনুপ্রেরণার উদ্দীপনায় আজকের এই খেলার আয়োজন করা সম্ভব হয়েছে। এখন পুরস্কার তুলে দেবেন শেখ শাহ আলম মনির, ডাক্তার শেখ শাহ আলম। পুরস্কারই বিতরণীয় মঞ্চে চারিদিকে কিন্তু দর্শক আর দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু ফিরে পেয়েছে। পুরস্কার নিচ্ছেন আবুল কালাম সর্দার, পুরস্কার দিচ্ছেন শেখ শাহ আলম মনির। পরাজিত দলের পুরস্কার গ্রহণ করলেন, এখন বিজয়ী দলের পুরস্কার, সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ কাছ থেকে ছুঁয়ে দেখার একবারের স্বপ্ন হয়তোবা পূরণ হয়েছে ননীক্ষীর ইউনিয়ন ফুটবল একাদশের। পুরস্কার তুলে দিচ্ছেন ডাক্তার শেখ শাহ আলম মনির। বিজয়ী দলের পুরস্কার গ্রহণ করছেন ননীক্ষীর ইউনিয়ন ফুটবল একাদশ। তারা কিন্তু আনন্দ এবং উৎফুল্লিত, আজকের যেন আনন্দ তাদের শেষ নেই। বিজয় অর্জন করা কতটাই যে আনন্দের, সেটা বিজয় অর্জন না করলে বোঝা যেত না, আজকে তার প্রমাণ। ম্যান অব the ম্যাচের পুরস্কার নেবেন শান্ত, বিজয়ী দলের গোলকিপার। তার কথা কিন্তু একটু না বললেই নয়, তিনি কিন্তু একজন চৌকস গোলকিপার, যাকে ফাঁকি দিয়ে গোল পোস্টের জালে বল জড়ানো এতটা সম্ভব নয়। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।